নাক বাজে হয় কার কার বাড়িতে? বাবা মা কাকা জেঠু কার কার হয়? হ্যাঁ হ্যাঁ
ঘুমাতেই দেয় না রাত্রে, এত ডাকে।
তাই চলো আজকে ওর ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক? তাহলে নাক যে বাজে না, আমি ট্রেনে যখন যাই তো আমার এমন জ্বালা হয় ঘুমাতে পারি না, একদম ঘুমাতে পারি না। তো কেন হয়? চল কেন হয় এটা বিশ্লেষণ অনেক বড় আছে, এটা কি করে ঠিক করা যাবে সেটা আমি বলছি। দেশি গরুর ঘি নিবা, ঠিক? দেশি গরুর ঘি, হ্যাঁ অবশ্যই তৈরি করবে। তো দুই ফোঁটা করে, দুই ফোঁটা করে মানে ঘিটাকে প্রথমে গরম করবে, ঠিক? দুই গরম করবে নাকে, রাত্রে ঘুমানোর সময় না, যে যারা নাক ডাকে নাক ডাকা বন্ধ হয়ে যাবে, রাত্রে ঘুমানোর সময় দুই ফোঁটা করে নাকে দিয়ে হালকা করে টেনে নেবে, দেখবো নাক ডাকা বন্ধ হয়ে যাবে আর তোমাদের আরামসে ঘুমাতে পারবে। আজকে গিয়ে করবে, প্রথমত বিশ্বাস করবেন না উনি, ঠিক? কিন্তু এটা করাবে, দেখবে তিন চার দিন পর নাক ডাকা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। বুঝাতে পারলাম? তাহলে নাক যে ডাকাটা ওটা একটা বিশাল সমস্যা, শুধু তাদেরই, ওরা যারা নাক ডাকে তারা কিন্তু বুঝতে পারে না যে আমরা ডাকছি, কিন্তু পাশের লোক কেউ ঘুমাতে পারে না। তাহলে নাকের মধ্যে দুই ফোঁটা করে কি দিবে? ঘি দিবে। তাহলে কি হবে? নাক ডাকা পুরোপুরি কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। বোঝা গেল? এবার যার সর্দি কাশি হয়েছে, সর্দি হয়েছে, সর্দি হলে কি করো? মেডিসিন খাও, তাই না? তো সহজ উপায় বলে দিচ্ছি, একটু শর্টে বলছি। এই দুই ফোঁটা করে নাকে দিয়ে ঘুমাবে, এটা সর্দিও চলে যাবে। ঘি ঘি দুই ফোঁটা করে নাকে হালকা দিয়ে টানবে, দেখবে তোমার সর্দিও চলে গেছে। কাশি হলে কি করো? মেডিসিন খাও, তাই না? আজকে মেডিসিন বন্ধ, এটা হচ্ছে এই ক্লাসটাই হচ্ছে নো মেডিসিন। আমরা আজকে দিচ্ছি যেটা সেটা হচ্ছে নো মেডিসিন, ঠিক? তাহলে কি করতে হবে ভালো করে বুঝো। বাড়িতে সবার আদা আছে, ঠিক? রামবান ওষুধ বলছি একদম। আদাটাকে পুরাতে হবে, গ্যাসে পুরা, উনুনে পুরাও, উপরের অংশটা কি হয়ে যাবে? কালো হয়ে যাবে পুড়ে গেলে, ওটাকে ছিলে দিতে হবে। ছিলে দিয়ে হালকা করে কি করতে হবে? ওর ওপর হলুদ পাউডার দিয়ে দিতে হবে এক টুকরো উপর, আর জিভে দিয়ে ঘুমিয়ে যাবে। রাত্রে কি হবে? রাত্রে কি হবে? ধীরে ধীরে ওই রসটা নামতে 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 সকালবেলা যখন ঘুম ভাঙবে তোমাদের, দেখবে যে লেয়ারটা পাতলা হয়ে গেছে। বোঝা গেল? তাহলে ওই রসটা যখনই গলার নিচে নামবে, কাশি কাশি যে কাশি যে তোমাদের হচ্ছিল সেটা একদম কমপ্লিট। বোঝাতে পারলাম? কাশি একদম কমপ্লিট, ঠিক আছে?